Hello guys, welcome to my channel. আজকে আমি সকাল সকাল রেডি হয়ে গেছি, এখন বাজে পৌনে সাতটা আর আমরা যাচ্ছি মায়াপুর। তো চলো যাওয়া যাক। আজকে ছিল ফার্স্ট জানুয়ারি, তো ভেবেছিলাম রাস্তায় টোটো অটো কিছু পেয়ে যাবো এই সকালবেলা, বাট কিচ্ছু পাইনি। ফাইনালি পনেরো মিনিট হাঁটার পর একটা টোটো পেয়েছি। আমরা সবাই এখানে স্টেশনে পৌঁছে গেছি আর এখানে ট্রেন ঢুকে গেছে। এখান থেকে আমরা এখন যাবো কৃষ্ণনগর আর দেন ওখান থেকে যাবো মায়াপুর। আজকে যেহেতু ফার্স্ট জানুয়ারি ছিল তার জন্য ট্রেনে ভীষণ ভিড় ছিল। এক ঘন্টা চল্লিশ মিনিট জার্নি করার পর ফাইনালি পৌঁছে গেছিলাম কৃষ্ণনগর স্টেশন। তো আমাদের প্ল্যানিং ছিল এখান থেকে আমরা আগে খাওয়া দাওয়া করে নেবো, দেন যাবো মায়াপুর। তো সায়ন বাড়ির থেকে এনেছিল আলুর দম আর পরোটা, যেটা মামুনি বানিয়ে দিয়েছিল, আর আমি বাড়ির থেকে এনেছিলাম ডিম সিদ্ধ, যেটা আমরা সবাই মিলে ভাগযোগ করে ভালোভাবেই খেয়ে নিয়েছিলাম। দেন আমরা স্টেশন থেকে বেরিয়ে চলে যাচ্ছিলাম অটো ধরার জন্য। আর এরকম একটা ভিডিও ক্লিপ না থাকলে হয়। এখানে ও চলে যাচ্ছিল কোন অটোতে আমরা যাবো সেটা কথা বলার জন্য। কৃষ্ণনগর থেকেও প্রায় আধ ঘন্টারও বেশি সময় লাগে মায়াপুর ঘাটে পৌঁছানোর জন্য। যাওয়ার সময় বুঝতেই পারিনি কখন এত টাইম চলে গেল। তো এখানে আমরা ফাইনালি চলে এসেছিলাম হুলোর ঘাটে। এখান থেকে আমরা টিকিট কেটে নিয়ে চলে যাচ্ছিলাম লঞ্চ পার হওয়ার জন্য। এটা আমার করা ফার্স্ট লং Vlog. যদি আমি কোথাও কোনো ভুল টুল করে থাকি তো আমাকে প্লিজ সবাই একটু সাজেশন দিয়েছো। যারা যারা আমার ভিডিও দেখো তারা সবাই জেনে থাকবে আমি লঞ্চে আর নৌকায় উঠতে ভীষণ ভয় পাই। এখানে আমরা ঘাট পার হয়ে চলে এসেছি টোটো ধরার জন্য। ওরা এখানে তিলক পরে নিয়েছে। অ্যাকচুয়ালি ওরা পরতে চায়নি, ওদের দুজনকে ধরে জোর করে পরিয়ে দেওয়া হয়েছে, তাই ওরা বসে বসে তিলক মুছছিল। আর এদিকে উনি খেয়ালই করেনি যে আমি ভিডিও বানাচ্ছিলাম। আমরা এখানে টোটো রিজার্ভ করে নিয়েছিলাম মায়াপুরের সাইড ভিউগুলো দেখার জন্য। আমাদের চারজনের টোটাল পড়েছিল তিনশো চল্লিশ টাকা। আমাদের প্রথমে নিয়ে যাওয়া হয়েছিল মহাপ্রভু শ্রী চৈতন্যদেবের জন্মস্থানে। আগের বছর আমি মায়াপুরে ঘুরতে এসেছিলাম, কিন্তু আমার সাইড ভিউগুলো দেখা হয়নি, তাই এই বছর ফার্স্টেই আমরা সাইড ভিউগুলো দেখতে চলে গেছিলাম। চারিদিকটা আমরা খুব ভালোভাবে ঘুরে ঘুরে দেখছিলাম। ভেতরে ছবি তোলা আর ভিডিও বানানো নিষেধ, বাট তবুও আমি যতটুকু পেরেছি ততটুকু দেখানোর চেষ্টা করেছি। দেন ওখান থেকে বেরিয়ে আমরা চলে যাচ্ছিলাম বল্লাল সেনের রাজবাড়ির উদ্দেশ্যে। যাওয়ার পথে রাস্তায় দুধারে অনেক ছোট বড় মন্দির পড়েছিল, কিন্তু দুর্ভাগ্যবশত আমরা কেউই সেই মন্দিরে ঢুকে উঠতে পারিনি। তো এখানে আমরা ফাইনালি চলে এসেছিলাম বল্লাল ঢিপি, অর্থাৎ বল্লাল সেনের রাজবাড়িতে। যদিও এখানে রাজবাড়ি বলতে আর কিছুই নেই, শুধু ধ্বংসাবশেষটুকু পড়ে রয়েছে। আর এই জায়গাটাই এখন খুব বড় সড়ো একটা টুরিস্ট স্পট হয়ে দাঁড়িয়েছে। আমি যেহেতু এর আগে কোনোদিনও এই জায়গাটা আসিনি, তো আমার খুব বড় সড়ো একটা এক্সপেকটেশন ছিল যে রাজবাড়ি মানে হয়তো খুব বড় সড়ো একটা রাজবাড়ি টাইপের কিছু থাকবে, বাট এখানটা এসে আমি এক্সপেকটেশন ভার্সেস রিয়ালিটিতে কিচ্ছু দেখতে পেলাম না। তো আমার মনটা ভীষণ খারাপ হয়ে গেছিলো। এখানে এসে রাজবাড়ি আর রাজা দেখার বদলে কিছু ছাগলের মারামারি দেখতে পেলাম, কটা হাঁস দেখতে পেলাম আর কটা মুরগি দেখতে পেলাম। বাট হ্যাঁ, আমি আর একদিক থেকে ভীষণ খুশিও হয়ে গেছিলাম যে আমার এখানে খুব ভালো ভালো ছবি উঠবে।
জন্ম ছাগল।
চ চ চ চ চ চ।
বাড়ি তো নাই, মাঠ আছে,
কমে রয়েছে গাড়ি,
ডুবে গেছে,
ধ্বংস হয়ে গেছে, ধ্বংস হয়ে গেছে।
ধ্বংসস্তূপ রেখে কি করলো? এর মধ্যে ছবি উঠবে।
হ্যাঁ,
হ্যালো বল।
হ্যালো গাইস,
তোর তো আর্ধেক কঠিন, পড়ে যাচ্ছে।
না সেখানে কত ছবি তুলবি তোল।
ওইখানে bloging চলছে, ওইখানটায়
কোনখানটা বল?
ওই bloging চলছে, দেখিস নি? এখানে আমি bloging করছিলাম আর লোকে আমার দিকে হাঁ করে তাকিয়েছিল যে আমি কি না কি করে ফেলছি। আর এই ছিল আমাদের ওখানে তোলা কিছু ছবি। এখানে অনেকে মনে করতে পারে আমরা তো ঘুরতে গেছিলাম চারজন, বাট সবসময় আমি কেন শুধু আমাকে আর সায়নকে দেখিয়েছি? ওরা দুজন নিজেরাই চাইছিল না যেন আমি ওদের আমার ভিডিওটি ইনক্লুড করি। এরপরে আমরা নিচে গেছিলাম আর আমার পার্সোনাল ক্যামেরাম্যান আমার ভিডিওটা করছিল। দেন আমরা নিচে গিয়েও অনেক সুন্দর সুন্দর ছবি তুলেছি। এই জায়গাটা সত্যি ভীষণ অসাধারণ ছিল। আর ওদিকে উনি আমাকে ছেড়ে আগে আগে চলে যাচ্ছে, মাঝখানে আমি রয়েছি, পেছনে আমার ভাই বোন রয়েছে। আমরা কি এখন বাড়ি যাচ্ছি? বাড়ি যাচ্ছি না মোটেও। রাজহাঁস, তাই না?
হুম হুম।
এটা মারবো।
যে জায়গায় খাওয়া আমি তোকে ছেড়ে ফেলে দিয়ে পালিয়ে।
তারপরে আমরা চলে গেছিলাম চৈতন্যদেবের বাসির বাড়ি। এই জায়গাটাও ভীষণ অসাধারণ। এখানে চারিদিকটা এত সুন্দর সাজানো গোছানো ছিল আর এত ফুলের গাছ ছিল বলার মতন না। এখানে ভেতরে ঢোকার আগে ফার্স্ট টাইমে পারমিশন নিয়ে নিচ্ছিলাম যে ভেতরে ঢুকে ভিডিও অ্যালাউ রয়েছে কি নেই। তো ওরা বললো ভেতরে ভিডিও অ্যালাউ রয়েছে। ভেতরে কীর্তন হচ্ছিল। ভেতরে কিছুক্ষণ কীর্তন শোনার পর আমরা ওখান থেকে বেরিয়ে পড়েছিলাম, তার কারণ তখন বারোটা বেজে গেছিলো, বাট তবুও আমরা তখন অবধি মায়াপুর iskon এ পৌঁছতে পারিনি। আমাদের একটা টেনশন ছিল না, সেটা হলো মায়াপুরে গীতা ভবন থেকে আগেই সায়ন টিকিট কেটে রেখেছিল। এখানে চারিদিকটাও খুব সুন্দর সুন্দর ফুল গাছে সাজানো ছিল।
এই টাইমে এখানে রোজই কীর্তন হয়। এর পাশেই ছিল শ্যামকুণ্ড, যেখান থেকে সবাই মাথার মধ্যে এই পুকুরের জলটা দিচ্ছিল। আর এখানে ওই সাইনবোর্ডটাতে এটাই লেখা ছিল। এখানে চারিদিকে সুন্দর সুন্দর ভিডিও নেওয়ার পর চলে গেছিলাম মিউজিয়াম দেখার জন্য। এখানে একটা সুন্দর মিউজিয়াম ছিল, বাট এখানে ভিডিও করা বারণ ছিল ভেতরে, তার জন্য আমি ভিডিও করে উঠতে পারিনি। চৈতন্যদেবের মাসির বাড়ি থেকে বেরিয়ে আমরা সোজা চলে গেছিলাম মায়াপুর iskon দেখার জন্য। আর আজকে যেহেতু ফার্স্ট জানুয়ারি ছিল, আর আজকে মায়াপুরে এত ভিড় ছিল, শুধু দূর থেকে মানুষের মাথাই দেখা যাচ্ছে। আমার তখন মনে হচ্ছিল সব মানুষ মনে হয় অন্য কোথাও না গিয়ে শুধু মায়াপুরেই গেছে। তারপরে ভিড় ঠেলে রোদ্দুরের মধ্যে মনে সাহস নিয়ে ঢুকে পড়েছিলাম মায়াপুর iskon এর ভেতরে। মায়াপুর জায়গাটা সত্যি মায়ায় জড়ানো, যারা যারা গেছে তারা তারা আমার সাথে একমত হবেই। আর এখানে ওদের ফটো তোলা চলছিল, আর এই ছিল ওদের ক্যামেরাম্যান। এই মন্দিরের ভেতরে ফোন অ্যালাউ ছিল না, তার জন্য আমরা চলে গেছিলাম ফোন আর জুতো জমা রাখার জন্য। আজকে যেহেতু মন্দিরে প্রচুর লোকজন এসেছে, তার জন্য সব জায়গাতেই অনেকটা লাইনের ভিড় ছিল। তো এখানে ফাইনালি আমরা ফোন আর জুতো পেয়ে গেছি। এখানে আমরা জানতাম না যে জুতো আর ফোনের কাউন্টারটা দেড়টার পর আবার তিনটে কুড়িতে খোলে, তার জন্য আমরা আগে খাওয়া দাওয়া করে নিয়েছিলাম, কারণ এরপরে আমাদের খাওয়া দাওয়ার জন্য অনেক লাইন পড়ে যেত। জুতো আর ফোন জমা রাখার জন্য আর ফেরত নেওয়ার জন্য কত ভিড় দেখো। অনেকটা হাঁপিয়ে গেছিলাম, তাই আমরা কিছুক্ষণ রেস্ট নিতে বসেছিলাম।
আমি আর আমার বোন, ওরা দুজন গেছে, কোথায় গেছে আমি জানি না যদিও। আমি ভিডিও বানাচ্ছি, লোকে আমার দিকে তাকিয়ে।
যেখানে ওই মহিলাটা নাচছে ওই জায়গাটা আমি ছবি তোলার জন্য দাঁড়িয়েছিলাম। উনি এসে প্রায় বলতে গেলে গায়ের উপরে উঠে নাচা শুরু করে দিয়েছিল। যাই হোক, ওনাকে দেখে ওখানের অনেকে এন্টারটেইন হয়েছিল ভীষণ।
হ্যালো এই গাইজ, আমরা এখন মায়াপুরে জীবনটাকে নিয়ে আমরা
এখান থেকে আমরা সোজা চলে গেছিলাম গোশালা যাওয়ার জন্য। ঘোরার মধ্যে শুধুমাত্র এই জায়গাটাই পড়েছিল, যে জায়গাটা আমাদের এখন অবধি ঘোরা হয়নি।
আমরা এতজন গরু এসেছি গরু দেখতে।
প্রচুর গরু চারিদিকে, ভেতরের গরুর অভাব ছিল না, আরো গরু জুটেছে। সকাল থেকে আসার কথা আমার, এখন বাজে সাড়ে চারটে। আমরা এখন এখানে গরু দেখতে এসেছি। গরুগুলো পেছনে প্রচুর গরু দাঁড়িয়ে রয়েছে। হ্যাঁ, বড় বড় গরু আছে, পেছনেও আছে, সাইডেও আছে, সামনেও আছে, প্রচুর গরু আছে।
আমরা সবাই এখানে যাচ্ছিলাম লাইন দিয়ে গরু দেখার জন্য। এক একজন গরু দেখবে বলে ওই দিকের গেট টপকে যাচ্ছিল।
গরুর জন্য এখানে প্রণামী দেওয়া হয়, প্রণামী। এই গরুটা দেখানোর জন্য টাকা পয়সা পায় এরা।
এখানে গরুগুলো সবার কাছে কি সুন্দর আদর খাচ্ছিল, যে যা দিচ্ছিল তাই খেয়ে নিচ্ছিল। আর আমাদের ওখানে গরুগুলো যেমন থাকে, মানে সামনে গেলে মনে হয় যেন গুতিয়ে দেবে।
টাকা।
একজন একজনকে সরাচ্ছে একেবারে। কত ভালো গরু।
এখানে চাইলে অনেকে গরুর গাড়িতে এরকম ভাবে চারিদিকটা ঘুরে দেখতে পারে। এখানে আমরা চলে যাচ্ছিলাম এখানে যে বড় রাধাকৃষ্ণ মন্দিরটা রয়েছে সেটা দেখার জন্য, বাট আনফর্চুনেটলি সেই মন্দিরটা তখন খোলেইনি। এদিকে সন্ধেও হয়ে যাচ্ছিলো আর আমাদের ট্রেন ছিল ছটা একত্রিশে, তো আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছিলাম। আজকে যেহেতু ফার্স্ট জানুয়ারি ছিল আর আজকে মায়াপুরে প্রচুর ভিড় ছিল, তার জন্য মন্দিরগুলো রাত আটটা অবধি খোলা রাখা হয়েছিল। এখান থেকে আমরা বেরিয়ে যাচ্ছিলাম বাইরের দিকে বাড়ির উদ্দেশ্যে যাওয়ার জন্য। বাইরেও এত ভিড় ছিল, টোটো পাওয়া আমাদের জন্য ভীষণ মুশকিল হয়ে যাচ্ছিলো। আর এদিকে আমাদের ট্রেনেরও টাইম হয়ে যাচ্ছিলো। এদিকেও আমাকে তাড়া দিচ্ছিল যে তাড়াতাড়ি হাঁট, তাড়াতাড়ি চল, নাহলে ট্রেন পাবো না। এখানে অনেক কষ্ট করে ও ফাইনালি একটা টোটো জোগাড় করেছিল, যেটা করে আমরা তাড়াতাড়ি করে ঘাটে চলে এসেছিলাম। আমরা আর ছটা একত্রিশের ট্রেনটা পাইনি, আমরা পেয়েছিলাম সাতটা চব্বিশের ট্রেন। আর আমাদের বাড়ি আসতে আসতে প্রায় বেজে গেছিলো সাড়ে নটা।
লকডাউনে ফাঁকিয়ে গেছি, এই যে
প্রচুর হাঁপিয়ে গেছি, প্রচুর।
প্রচুর ক্লান্ত আমরা এখন। এই যে দেখে নাও, অন্ধকার থেকে বেরিয়ে এসেছে।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটা লাইক আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।